ওই রুটি খাবি?
হ্যাঁ খাবো।
এই নে তাহলে।
মেম সাহেব, রুটি তো পড়ে গেল,
তো কি হয়েছে, তুলে খেয়ে নে।
এটা কিভাবে খাবো? এটা তো নিচে পড়ে নোংরা হয়ে গিয়েছে।
ও আচ্ছা তাই নাকি? এই তোদের মতো গরিবদের জবান দেখছে অনেক বড় হয়ে গিয়েছে। তোমাকে কি এখন রেস্টুরেন্টে নিয়ে গিয়ে অর্ডার করে খাওয়াবো? চুপচাপ খাবারটা তুলে নে, না হলে এখান থেকে যা।
এক মিনিট ভাই, এটা আপনি খাবেন না। আপনার পরিবারে আপনাকে কেউ কি শেখায়নি যে গরিবদেরকে খাবার দিলে কিভাবে দিতে হয়? উপর থেকে খাবার ছুঁড়ে মেরেছেন, এটা কোন ধরনের কথা? কুকুরকেও মানুষের থেকে ভালোভাবে খাবার দেয়।
আপনার যদি বেশি সমস্যা হয়ে যায় তাহলে আপনি খাওয়ান। জানি না কোথায় থেকে চলে আসে এরা। শোন, খেলে খা, না খেলে এখান থেকে যা।
ভাই, আপনি কেন আমার জন্য ঝামেলা বাড়াচ্ছেন? আমি রুটিটা খেয়ে নেব, কোনো সমস্যা নেই।
এটা কিভাবে খাবে তুমি? এটা তো নোংরা হয়ে গিয়েছে।
ভাইয়া, 2 দিন ধরে ক্ষুধা পেটে নিয়ে ঘুরছি, যা পাবো তাই খেয়ে নিব।
তুমি এটা খেও না, আমি তোমাকে ভালো খাবার খাওয়াবো। এটা তুমি গরুকে দিয়ে দিও। চলো আমার সাথে।
সামিয়া, তুমি যে একটা গরিবকে খাবার দিতে গিয়েছিলে, এত তাড়াতাড়ি চলে আসলে?
হ্যাঁ দিয়েছি, ব্যালকনি থেকে দিয়ে দিয়েছি।
তুমি বেলকুনি থেকে খাবার দিয়েছো? বেলকুনি থেকে খাবার দিয়েছো কেন?
নিচে একজন গরিব দাঁড়িয়েছিল, তাই ভাবলাম খাবারটা আমি ওনাকে দিয়ে দিই, তাই বেলকনি থেকে ছুঁড়ে ফেলে দিয়েছি। বারবার এই সিঁড়ি ভেঙে কে নিচে যাবে?
আরে তুমি যখন অসহায় কাউকে খাবার দেবে, তাই বলে কি তুমি বেলকুনি থেকে খাবার ছুঁড়ে মারবে? তুমি তো তার কাছে গিয়ে আরামের সাথে ভদ্রতার সাথে তাকে খাবার দেবে।
তুমিও না, এবার থামো। ওর খাবারের প্রয়োজন হয়েছে তাই আমি দিয়েছি, সেটা আমি হাতে দিয়েছি বা ছুঁড়ে দিয়েছি সেটা দেখার বিষয় না। দেখার বিষয় হচ্ছে ও খাবার পেয়েছে, এটাই অনেক।
সামিয়া, এইভাবে খাবারের অপমান করা হয়, খাবার কখনো কাউকে ছুঁড়ে দিতে হয় না। আর এটা তো বেসিক ভদ্রতা। আমরা যদি এখন এসব করি তাহলে আমাদের পরের জেনারেশন কি করবে?
এই চুপ করো তো, এত জ্ঞান দিও না। খাবার দিতে গিয়ে নিচে একজনের থেকে জ্ঞান নিয়ে আসলাম, আবার তুমিও শুরু করেছো।
আরে সামিয়া,
জাহিদ, আমাকে একটা রুটি দাও তো। কি ব্যাপার জাহিদ, তুমি আমাকে রুটিটা হাতে না দিয়ে এভাবে ছুঁড়ে মারলে কেন?
তো কি হয়েছে সামিয়া? রুটির দরকার ছিল তাই না? এবার আমি এটা ছুঁড়ে মেরে দিই নাকি তোমার প্লেটে দিই সেটা তো কোনো ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে তোমাকে রুটিটা দেওয়া হয়েছে কিনা। যেভাবেই হোক আমি তোমাকে রুটিটা দিয়েছি, এবার তুমি খাও।
কিন্তু এটা কি? এটা কোথাকার ভদ্রতা? আচ্ছা, আমি যখন তোমাকে খাবার দিই তাহলে আমি এভাবে তোমাকে খাবার দিই?
হ্যাঁ, আপাতত আছে, অনেক বড় পার্থক্য আছে, কারণ তুমি ওই গরিবের চেয়েও অনেক বেশি অভদ্র। এটা তোমার অনেক খারাপ লাগছে তাই না, যে আমি তোমাকে রুটিটা ছুঁড়ে দিয়েছি? তাহলে এবার একবার ভাবো তো, ওই দিন ওই গরিব লোকটার কতটা খারাপ লেগেছিল। তোমার খারাপ লেগেছে তাই তো? আমি ওই দিন এই কথাটাই তোমাকে বোঝাতে চেষ্টা করেছিলাম।
আমি তো ওকে দিয়েছিলাম, তোমাকে তো দিইনি। ওকে ওইভাবে দিয়েছিলাম, ওইটা তো যথেষ্ট। আর তুমি কি তাহলে এখন থেকে আমাকে এভাবে ট্রিট করবে? তাহলে কি তোমার কাছে ভিখারিটার আমার মধ্যে কোনো পার্থক্য নেই?
তুমি এই রুটি ডিজার্ভ করো না, তুমি এখানকার কোনো সুযোগ সুবিধাও ডিজার্ভ করো না, কারণ তুমি এখন অনেক অহংকারী হয়ে গিয়েছো। তুমি রিজিকের অপমান করতে শুরু করেছো। যেমন আমাদেরকে শেখানো হয় যে পানি অপচয় করতে হয় না, তেমন এটাও কিন্তু শেখানো হয় যে খাবারের অপমান করতে হয় না। তুমি আমাকে একটা কথা বলো তো, যখন আমরা কোনো মেলাদ দেই, মিলাদে আমরা গরিবদেরকে কিভাবে খাবার দেই? আমরা কি তখন গরিবদের মাঝে খাবার ছুঁড়ে মারি? না, আমরা তাদের কাছে গিয়ে ভদ্রভাবে সুন্দরভাবে তাদেরকে খাবারটা দেই। আর সেখানে কিন্তু গরিব, ফকির, বড়লোক সবাই থাকে। এবার বলো, তুমি আমাকে বললে ওই বেচারা গরিব তাই তুমি ওকে খাবারটা ছুঁড়ে দিয়েছো, ওটা কোনো ব্যাপার না, কিন্তু আমি তোমার স্বামী, তো আমার কাছ থেকে কি তুমি এভাবে খাবারটা অ্যাকসেপ্ট করবে না? এবারে একবার ভাবো তো, তোমার থেকে অনেক বড় লোক যদি তোমাকে ওইভাবে খাবার ছুঁড়ে মারে কিংবা টাকা ছুঁড়ে মারে, সেটা কি তোমার কাছে ভালো লাগবে? এইভাবে কি হাসতে হাসতে তুমি ওই খাবারটা তুলে নেবে, টাকাটা তুলে নেবে? সামিয়া, এখানে কথাটা হচ্ছে রেসপেক্টের, যোগ্যতার না। সামনে গরিব হোক কিংবা বড় লোক হোক, আমরা যদি কাউকে সাহায্য করতেই চাই তাহলে সেটা রেসপেক্টের সাথে করতে হবে। I hope তুমি বুঝতে পেরেছো। আশা করি তোমার থেকে এরকম কাজ আর কখনোই হবে না।